এটা ফায়ার এক্সটিংগুইশার, হ্যাঁ, বাংলা হলো অগ্নি নির্বাপক যন্ত্র। এটা দিয়ে সাধারণত আগুনের প্রাথমিক পর্যায়ে, আগুন প্রাথমিক পর্যায়ে মানে ছোট যখন থাকে তখন আগুন নির্বাপন করা যাবে। আগুন বড় হয়ে গেলে এটা কাজ হবে না, পানি বা আমাদের ফায়ার সার্ভিসকে ফোন দিতে হবে। আগুনের সূচনা লগ্নে মানে প্রাথমিক পর্যায়ে যখন আগুনটা ছোট থাকবে তখন একটা এক্সটিংগুইশার আগুনটা নির্বাপন করতে পারবে। আর আগুন যখন বড় হয়ে যাবে তখন এরকম 10টা এক্সটিংগুইশারও কাজ হবে না, তখন ফায়ার সার্ভিস ছাড়া কাজ হবে না, ঠিক আছে? তো আমরা যদি আগুনের সূচনা লগ্নে আগুনটা নির্বাপন করতে পারি, আল্লাহর রহমতে যত বড় আগুন থাক কোনো সমস্যা হবে না, কারণ আমি সূচনা লগ্নে আগুনটা নির্বাপন করে দিচ্ছি। হ্যাঁ, তো এটা আমি ভালো আছে কিভাবে বুঝবো কিভাবে? না না, এটা যে হ্যাঁ, এটা যে কাজের উপযোগী আমি এটা বুঝবো কিভাবে?
মিটারটা মিটারটা অ্যাক্টিভ।
এই যে একটা মিটার আছে আর একটু সবুজ আছে, দেখছো?
এই যে
হ্যাঁ, একটা কাটা ঘড়ির কাটার মতো আছে না? এই ঘড়ির কাঁটাটা যখন সবুজে থাকবে, হ্যাঁ লুক এট মি, ঘড়ির কাঁটাটা যখন সবুজে থাকবে তখন এটা ওকে, ঠিক আছে? আর যখন
গ্রিন মিনস অ্যাক্টিভ, বুঝছো? ওটা সবুজ থাকলে ওটা কার্যকর।
সবুজে থাকলে এটা অ্যাক্টিভ থাকবে, কার্যকর থাকবে। আর যখন লালে চলে যাবে, ওই যে জিরো, ওই পাশে জিরো দেখছো, জিরোতে চলে গেলে এটা কাজ হবে না। এটার ভিতর এবিসি ড্রাই কেমিক্যাল পাউডার আছে আর নাইট্রোজেন গ্যাস।
ইয়েলো কাটাটা সবুজের উপর।
এটার ভিতরে এবিসি ড্রাই কেমিক্যাল পাউডার আর কার্বন ডাই অক্সাইড আছে, এই দুটার মিশ্রণে পাউডারটা বের হবে, ঠিক আছে? এটা ইউজ করার কিছু পাঁচটা নিয়ম আছে, ঠিক আছে? এটা জাস্ট এই যে ওয়াল, হ্যাঁ, এখন এটা এখানে আপনার হবে, খুলবে। হ্যাঁ, এটা হলো মিটার, মনোমিটার, আর পুরাটা হলো সিলিন্ডার, ঠিক আছে? এটা হলো ক্যারি হ্যান্ডেল, আর এটা হলো প্রেসার পয়েন্ট। এটা চাপ দিলে বের হবে, মুচড় দিলে সেফটি পিনটা, এটা লক, এটা হলো অ্যান্টি লক, এই লকটা ছিঁড়ে যাবে, আমি সেফটি পিনটা বের করবো। এটা আপনাদের একজনকে বের করা ভালো, তাহলে ভালো হবে, ভালো। জাস্ট হইলো সেফটি পিনটা মুচড় দিলাম, খুলে ফেললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যারি হ্যান্ডেল, আগুন যেখানে লাগলো আমি ওখানে মুভ করবো, মুভ করার পর নজেল, এই যে এম টু ফায়ার, ফায়ার আমি এম করবো, বিপরীতে থাকতে হবে, বাতাসে থাকলে পাউডারটা আমাদের লেগে যাবে, এই জন্য বাতাসের বিপরীতে এতটুকু আগুন এই পাশে আসেন, টান দেন, আরে এটা চাপ দিবেন না, টান দেন, হ্যাঁ শেষ, ফেলা দেন, হ্যাঁ আস্তে আস্তে, না এটা ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরেন, বাম পা সামনে, বাম পা সামনে, বাম পা সামনে, হ্যাঁ ডান হাত, হ্যাঁ M2 fire, M2 fire, হ্যাঁ জোরে মারেন, আরো মারেন।
সোজা করেন, হ্যাঁ।